আজকে আমরা সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের অষ্টম ক্লাস শুরু করে যাচ্ছি। আমি ক্লাসটি শুরু করার আগে সবাইকে একটি বেশি রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আমরা আজকে ক্লাসটি শুরু করি। দেখো আজকে ক্লাসে মূলত আমরা কাজ এক দুই তিন অর্থাৎ পঁচাত্তর পৃষ্ঠায় তিনটি কাজ আছে, এই কাজ তিনটি সমাধান করব। তো শুরুতে দেখো এখানে বলছে এক নম্বরে কি three x minus two y minus z এর বর্গ নির্ণয় করো। এর আগের ক্লাসও আমি বর্গ নির্ণয় করাতে হয় কিভাবে সেটা দেখিয়েছি তোমাদের, কিন্তু এই বর্গ নির্ণয়টা দেখো দুটি ওয়ে করা যায়, অর্থাৎ দুটি সূত্রের মাধ্যমে আমরা এখানে করতে পারি। একটা হচ্ছে a plus b plus c whole square equal a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a, এবং আরেকটা হচ্ছে এই যে দুটি চলক যখন থাকে এ প্লাস বি আর আরেকটা হচ্ছে a plus b plus c, অর্থাৎ এখানে বিষয়টা হচ্ছে দুটি চলক এবং তিনটি চলক। তো যখন তিনটি চলক থাকবে তখন আমরা মূলত এই a plus b plus c এটার মাধ্যমে যদি করি তাহলে খুব সহজেই করতে পারি। সো চলো আমরা শুরু করি আজকে ক্লাসটি। দেখো এখানে মূলত শুরুতে আমরা লিখবো এক নম্বর, এখানে এক নম্বর কাজটা আমরা সমাধান করি three x minus two y minus z এর বর্গ। তো বর্গ মানে হচ্ছে স্কোয়ার। ফার্স্ট অফ অল কি করতে হবে, আমাদের স্কোয়ার দিতে হবে। তো শুরুতে আমরা কি করবো, স্কোয়ার দেবো three x minus two y minus z square. এখন স্কোয়ার দেওয়ার পরে দেখো একটা বিষয় লক্ষ্য করো, এখানেও তিনটি চলক, এখানেও তিনটি, এক্স ওয়াই জেড, অর্থাৎ আমরা আজকে এই সূত্রের মাধ্যমে এখানে বর্গ নির্ণয় করব। তো শুরুতেই হচ্ছে থ্রি এক্স, থ্রি এক্স কি, থ্রি এক্স হচ্ছে এ এবং মাইনাস টু এ হচ্ছে বি, মাইনাস জেড হচ্ছে সি। তো ফার্স্ট অফ অল আমাদের এখানে কি লিখতে হবে, এ স্কয়ার। এ হচ্ছে কত, এ হচ্ছে থ্রি এক্স এ স্কয়ার, সূত্রের প্লাস, এই যে প্লাস, এখানে প্লাস দিলাম। এবার দেখো বি হচ্ছে কিন্তু মাইনাস যেহেতু আছে সো মাইনাস লিখতে হবে। তো আমরা লিখবো কি হবে দেখো মাইনাস টু ওয়াই তারপরে স্কয়ার দেবো, then plus c square, c কত মাইনাস জেড স্কয়ার, তারপর প্লাস দেখো টু এ বি, এ হচ্ছে কত থ্রি এক্স আর বি হচ্ছে minus two y, two a হচ্ছে থ্রি এক্স ইন্টু বি হচ্ছে minus two y plus two b c, b হচ্ছে কত মাইনাস টু ওয়াই আর ইন্টু সি হচ্ছে মাইনাস জেড, তারপর কি আছে plus two C a, two c হচ্ছে মাইনাস জেড আর এ হচ্ছে কত থ্রি এক্স। এখন দেখো আমাদের এই যে থ্রি এক্স আছে এবং ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার আছে, এখানে এ স্কয়ারটা হচ্ছে থ্রির উপর স্কয়ার এক্স এর উপর স্কয়ার। অনেকে এখানে মিস্টেক করে, বিশেষ করে আমার স্টুডেন্টরা ভুল করেছে অনেক ক্ষেত্রে, সেজন্য তোমাদের উদ্দেশ্য বলতেছি তোমরা যেন ভুল না করে এখানে। সেটা কি দেখো, এই থ্রির উপর স্কয়ার করলে কত হয় নাইন, আর এক্স এর উপরে স্কোয়ার করলে এক্স স্কোয়ার। তারপর দেখো মাইনাসের পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তাহলে সেই মাইনাসটা প্লাস হয়ে যায়। সো এখানে মাইনাসের পাওয়ার যেহেতু টু, জোড় সংখ্যা, তার মানে মাইনাসটা কি হয়ে গেল? প্লাস হয়ে গেল। আর টু এর পরে স্কোয়ার মানে হচ্ছে four, four Y square plus এখানেও সেম মাইনাসের পাওয়ার জোড় সংখ্যা, তার মানে জেড এর উপরে শুধু স্কোয়ার হবে, জেড স্কোয়ার। তারপর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো এক্স ওয়াই। তারপর হচ্ছে এখানে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ যদি কোথায় গুণ অবস্থায় দুইটি মাইনাস থাকে তাহলে সেখানে মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। অর্থাৎ জোড় সংখ্যক মাইনাস থাকলেই সেটা কি হবে? প্লাস হয়ে যাবে। তার মানে এখানে হবে প্লাস দুই, দুই দুগুণে চার, চার ওয়াই জেড, তারপর এখানে প্লাস আর এখানে একটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস কত? তিন দুগুণে ছয় এক্স জেড। এটা হচ্ছে আনসার। দেখো তোমাদের বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি ইনশাল্লাহ নেক্সট টাইম চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আমরা সরল দুই করব, আমি এখানেই করছি সরল দুই। সরল দুই নম্বরে আমরা দেখো শুরুতে কি করব, এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে যে মানটা এবং এখানে যে মানটা ভিন্ন, এবং এখানে মানটা এবার এখানে আসছে, আবার এখানে মানটা এখানে আসছে। তার মানে এখানে একটা বিষয় লক্ষ্য করো, একটা সূত্রের মতো আছে এটা। আমরা যদি এখানে এই five five A minus seven B কে যদি এক্স ধরি আর নাইন বি কে যদি nine B minus four A কে যদি ওয়াই ধরি, তাহলে আমাদের সূত্র হয়ে যায়, অর্থাৎ X square plus two X Y plus Y square. তো এটা করার জন্য আমরা শুরুতে কি করবো, ধরে নেব, লিখবো ধরি বা মনে করি, ধরি five A minus seven B. একটা বিষয় মনে রাখবা, এখানে চলক এবি যেহেতু আছে, সো আমরা এবি ছাড়া অন্য কিছু ধরবো, এক্স ওয়াই চলক ধরতে পারি অথবা পি কিউ চলক ধরবো। আমি এখানে এক্স ধরছি এবং এবং আরটা আছে কি nine B minus four A, nine B minus four A সমান ধরলাম ওয়াই। এবার আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখো, জাস্ট আমি এই রাশিটাকে এখানে লিখবো, কিন্তু সরাসরি এটাকে লিখবো না, আমরা যা ধরছি ধরা অনুযায়ী লিখবো। অর্থাৎ এটাকে ধরছি এক্স, এটাকে ধরছি ওয়াই, জাস্ট যা ধরছি যেটা ওই অনুযায়ী আমরা লিখবো এখানে। তো শুরুতে এটাকে ধরছি আমরা এক্স, তার মানে কি হবে এক্স লিখলাম, কিন্তু সেই সাথে কি আছে স্কোয়ার আছে, দেখো স্কোয়ার দেবো। তারপর আছে কি দেখো প্লাস দেবো, প্লাস এখানে আছে টু দিলাম এখানে টু, দেন এটাকে ধরছি আমরা কি এক্স, এটাকে ধরছি ওয়াই, তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই, তারপর আছে plus plus nine B minus four A, দেখো নাইন বি মাইনাস ফোর কি ধরছি আমরা ওয়াই ধরছি, তার মানে ওয়াই আর সাথে স্কোয়ার আছে, এই জন্য কি দেবো স্কোয়ার।
এখন দেখো এই অংশটা আমাদের এখন সূত্রে যায়, কোন সূত্র দেখো, এই যে A plus B whole square সমান A square plus two A B plus B square. তার মানে জাস্ট আমরা উল্টো দিক থেকে এখন আমাদের লিখতে হবে। তার মানে এটাকে কি লেখা যায়, এটাকে লেখা যায় এটা এ, এটা হচ্ছে বি, তার মানে A plus B whole square. দেখো ক্লিয়ার কিনা এখানে বিষয়টা। এবার আমরা এক্স এর মান এবং ওয়াই এর মানটা এখন বসাবো। এক্স এর মান কি আছে দেখো, এক্স এর মান ধরছি আমরা যে মানটা ধরছিলাম আর কি, সেই মানটাই এখন বসাবো। Five A minus seven B হচ্ছে এক্স এর মান, তো প্লাস দিলাম, প্লাস ওয়াই এর মানটা কি দেখো, ওয়াই এর মানটা হচ্ছে nine B minus four A, এবার ব্র্যাকেট, এই যে স্কোয়ারটা স্কোয়ার দিলাম। এবার দেখো এখানে আমাদের এখানে আছে এ কয়টা, দেখো এখানে এ আছে তোমার পাঁচটা, আর এখানে কয়টা চারটা। তার মানে এই পাঁচটা এ থেকে চারটা এ বাদ দিলে এখানে একটা এ থাকে। আচ্ছা এ লিখলাম। এবার দেখো মাইনাস সেভেন বি আর এখানে আছে প্লাস নাইন বি, তার মানে নয়টা বি থেকে সাতটা বি বাদ দিলে দুইটা বি থাকে, কিন্তু প্লাস টু বি হবে, কিন্তু প্লাস টু বি, তারপর স্কোয়ার। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে আবার সূত্রে যায়, এটাকে আবার আমরা সূত্র লিখতে পারি, এই যে সূত্র A plus B whole square সমান A square plus twice A B plus B square. এখানে এ হচ্ছে এ আর বি হচ্ছে টু বি। আমি এখানে নিচ দিয়ে লিখছি দেখো এ স্কয়ার প্লাস সূত্রে টু এ বি হচ্ছে two B plus B square. আচ্ছা এখন আমি পাশ দিয়ে লিখছি, এখানে আমার জায়গায় শর্ট যেহেতু। আচ্ছা দেখো এখানে এ স্কয়ার তার মানে হচ্ছে সমান সমান এ স্কয়ার, তারপর হচ্ছে এখানে গুণ প্লাস, গুণ করলে কত হয় দুই দুগুণে চার, চার এ বি প্লাস এখানে হচ্ছে টুর উপরে স্কয়ার, তার মানে হচ্ছে ফোর, ফোর বি স্কয়ার, এটা হচ্ছে আনসার। এবার তোমরা এই অঙ্ক দুটোকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা খাতা তুলে নাও। আমি এরপরে এটা মুছে দিচ্ছি। এরপর মূলত আমি তিন নম্বরে সমাধান করাচ্ছি। এবার দেখো তিন নম্বরে কি আছে দেখো, তিন নম্বর আছে এক্স ইকুয়াল থ্রি হলে নাইন এক্স স্কয়ার মাইনাস চব্বিশ এক্স প্লাস ফোর এর মান কত। তো এটা করার জন্য আমাদের এই বর্গের সূত্র লাগবে, এই যে দুটি আছে এখানে, এটা দুটো এই মূলত এই মাইনাসেরটা দিয়ে করবো আমরা। তো শুরুতে আমরা তিন নম্বর লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এক্স ইকুয়াল কত থ্রি। এবার লাগবো প্রদত্ত রাশি, এই রাশিটাকে লিখবো প্রদত্ত রাশি, রাশিটি কি আছে? নাইন এক্স স্কয়ার মাইনাস চব্বিশ এক্স প্লাস সিক্সটিন। দেখো এখন আমাদের এইটাকে জাস্ট সূত্রের মতো করে সাজাতে হবে। এজন্য কি করতে হবে, আমাদের ফার্স্ট অফ অল দেখো এখানে আছে নাইন আর এখানে আছে ষোলো। আমরা নাইনকে যদি ভাঙি তিন দ্বারা ভাঙা যায়, অর্থাৎ থ্রির উপরে স্কোয়ার দেওয়া যায়। দেখো বিষয়টা, এই থ্রির উপরে স্কোয়ার দিলে থ্রি এক্স এর উপরে স্কোয়ার দিলে কত হয় দেখো, এখানেও নাইন এখানেও কিন্তু নাইন আছে, কিন্তু এখানে আমি ডাইরেক্ট নাইন লিখিনি সরাসরি, এবারে ভেঙে লিখছি। এবার নয়কে ভাঙার পরে এখানে থ্রি এক্স হয়, থ্রি এক্স এর উপরে স্কোয়ার দিলে আবার নয় হয়, মাইনাস দেখো, আর ষোলোকে ভাঙলে কত হয়, ষোলোর উপরে স্কোয়ার দিলে, অর্থাৎ দেখো চার গুণ চার সমান সমান ষোলো, তার মানে হচ্ছে চারের উপরে স্কোয়ার। দেখো এখানে আমরা তাহলে এ হচ্ছে থ্রি এক্স আর বি হচ্ছে কত ফোর। এখন সূত্র অনুযায়ী লিখবো আমরা এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ হচ্ছে থ্রি এক্স ইন্টু বি হচ্ছে ফোর প্লাস ফোর এর উপরে স্কোয়ার দিলাম। এবার দেখো আমাদের একটা সূত্র, সেটা হচ্ছে A minus B square সূত্র, A square minus two A B plus B square, এই সূত্রটা এখানে নেওয়া যায়। দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তার মানে A square minus two A B plus B square, তার মানে কি লেখা যায় A minus B whole square. এবার আমরা দেখো এক্স এর একটা মান আছে, এই মানটা আমরা এখানে বসাবো। থ্রি গুণ এক্স এর মান হচ্ছে থ্রি মাইনাস ফোর স্কোয়ার, তিন আর তিন গুণ করলে কত হয় নয় হয়, নাইন মাইনাস ফোর স্কোয়ার, নয় থেকে চার গেলে কত থাকে ফাইভ, পাঁচ থাকে, পাঁচের উপরে স্কোয়ার সমান সমান পঁচিশ। এটা হচ্ছে আনসার। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, যারা মূলত আমার এই ক্লাসটি দেখছো কিংবা দেখবে, অবশ্যই পার্ট বাই পার্ট আকারে দেখবে। আমিও সর্বাত্মক চেষ্টা করতেছি তোমাদের জন্য পার্ট বাই পার্ট আকারে ভিডিও কন্টিনিউ আপলোড করার। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে পাশে থাকবে ইনশাআল্লাহ।